শ্রোতা বন্ধুরা, সিলেট দক্ষিণ সুরমা ইউএসএ আয়োজিত বার্ষিক বনভোজন আগামী তেরোই জুলাই রবিবার আপনারা সপরিবারে আমন্ত্রিত। আমি প্রবাসী কবি জালালউদ্দিন রুমী এই বর্ণাঢ্য অনুষ্ঠানের জন্য একটা কবিতা লিখেছি। কবিতাটির নাম হলো দক্ষিণ সুরমা নদীর তীরে। সহজ সরল কবি আমি, কথা আমার খাঁটি, সিলেট জেলা বাড়ি আমার, শাহজালালের মাটি। দক্ষিণ সুরমা বাড়ি আমার সুরমা নদীর তীরে, শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আজও আমায় আছে ঘিরে। পাইলট স্কুলে পড়ার স্মৃতি আজও চোখে ভাসে, আমায় দেখে পুরানো বন্ধুরা মুসকি মুসকি হাসে। গভীর রাতে গিয়েছিলাম সুরমা নদীর তীরে, সাদা আকাশ চাঁদ জলে দুলে যাচ্ছে ধীরে ধীরে। চাঁদের দিকে হাত বাড়ালাম, বন্ধু কাছে এসো, এর ইনারায় রাত নিঝুমে আমায় ভালোবাসো। চাঁদের মুখে ফুটল হাসি, হাত বাড়িয়ে দিল, মধুর নিখুঁত ভালোবাসায় আমায় কাছে নিল। দক্ষিণ সুরমার পারে এলেই চাঁদ তারা আমায় ডাকে, দক্ষিণ সুরমার কাছেই আমার হৃদয় পড়ে থাকে। ধন্যবাদ সবাইকে। প্রবাসী কবি রুমী, নিউ ইয়র্ক।
আহা মরি মরি চলিতে চলিতে বাজায় কাকন, পরনে নীলাম্বরী। আহা মরি মরি চলিতে চলিতে বাজায় কাকন, পরনে নীলাম্বরী। পাগল আমি রূপ দেখে মনে লয় ওই অঙ্গ থেকে রূপ চুরি করি। আহা মরি মরি চলিতে চলিতে বাজায় কাকন, পরনে নীলাম্বরী। চোখ লয়ে দুটি ভ্রমর কাজল কালো, যেন ওই পদ্ম মুখে মানায় ভালো। চোখ লয়ে দুটি ভ্রমর কাজল কালো, যেন ওই পদ্ম মুখে মানায় ভালো। ও মুখের কাছে কি তাই আর মেলে যায় পূর্ণিমারি কোজাগরি। পাগল আমি রূপ দেখে মনে লয় ওই অঙ্গ থেকে রূপ চুরি করি। আহা মরি মরি চলিতে চলিতে বাজায় কাকন, পরনে নীলাম্বরী।
বাহ, অপূর্ব। শ্রোতা বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে সকল বন্ধুদের কাছে শেয়ার করবেন এই প্রত্যাশায় আমি নিউ ইয়র্ক থেকে প্রবাসী কবি রুমী। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।